দারুণ কিছু কিটেন নিয়ে আসছেন, এগুলো কি পার্সিয়ান মিক্স?
না, মিক্স না ভাই, পার্সিয়ান।
পার্সিয়ান।
মেল যে মেল, মেলের বৈশিষ্ট্য আছে তো, যেমন এটা মেল, দেখেন ফুল হেয়ার।
আচ্ছা, মাশাআল্লাহ খুব সুন্দর। এই ছোট বয়সী বিড়ালগুলো দেখতে খুব ভালো লাগে। আচ্ছা, এই মিক্স ব্রিড কত করে পড়বে?
এগুলো 4000 ফিক্স, 4000 করে।
আর একটু কমায় দেন, অল্প কিছু।
আর পারবো না।
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ।
দারুণ কিছু কিটেন নিয়ে আসছেন, এগুলো কি পার্সিয়ান মিক্স?
না, মিক্স না ভাই, পার্সিয়ান।
পার্সিয়ান। আচ্ছা আচ্ছা, ডল ফেস পার্সিয়ান। হাতে যেটা আছে যেটা ক্যালিকো পাইছে না?
জি ক্যালিকো মেয়ে,
ক্যালিকো ফিমেল। তো বয়স কত দিন? সবগুলো কি এক করে দিবে?
2.5 মাস।
2.5 মাস। চারটে কি এক ঘরের নাকি একই ঘরে?
একে একে 5 জন ছিল, এখন 4 জন আছে, একজন ছেলে।
তো চারজন আছে। আচ্ছা, তো হাতে যেটা, এটার দাম কিরকম পড়বে?
ভাই কেউ নিতে চলে একদম কমে 7,000-এর মধ্যে দিয়ে দিব,
7000 টাকা ফিক্স। আর একটু কিছু একদম বলে দেন কত রাখবেন একদম, যা কোনো দামাদামি হবে না,
মোটামুটি একদম একদম ফিক্সড 6,000 হলে দিয়ে দিব।
একদম 6000 টাকা। আচ্ছা, তিনটা মেয়ে একটা ছেলে।
3টা মেয়ে একটা ছেলে।
আচ্ছা, এগুলো কি দাম সেম?
হ্যাঁ
একই রেট, একদম 6000 করে। আচ্ছা, আপনি কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
0975226198, লোকেশন মিরপুর 1।
আচ্ছা, লোকেশন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম অপু ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাই সবসময় পার্সিয়ান পাঁচ পেজ সেমি পাঁচ নিয়ে আসেন, আজকে কি আনছেন ভাই?
আজকে ভাইয়া মেনিকন আর পার্সিয়ানের মিক্স আনছি ভাই।
মিনিকনের পার্সিয়ান মিক্স।
হ্যাঁ, এদের এ প্লাস এই যে স্কটিশ ফোল্ড হেয়ার দেখেন, স্কটিশ ফোল্ড হেয়ার,
যাক, স্কটিশ। আচ্ছা ভাই, এদের বৈশিষ্ট্যটা একটু বলে দিন, ওদের দেখলে কিভাবে মানুষ চিনবে?
স্কটিশ ফোল্ড হেয়ারটা কানটা হচ্ছে এরকম ভাঁজ করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এখন পর্যন্ত এই বাজারে আমি একবার আনছি, আর এই বাজারে আমি ছাড়া কেউ ওই ম্যানিকনের মিক্স আনে নাই। পিওর ব্রিডটা তো 1,20,000 টাকা দাম।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে ম্যানিকনের ইয়া।
তো আজকে তো ভাই দাম তো দিবেন অফার প্রাইস নাকি?
হ্যাঁ হ্যাঁ, অফার তো আছে ভাই, ধামাকা অফার দিব।
সেমি ধামাকা অফার।
হ্যাঁ
আচ্ছা, এর পাশাপাশি আরো কি কি আছে? ফন কালার আছে, বাই কালার আছে, এই তো।
হ্যাঁ, এই এরাই ভাই বোন আছে 6 জন।
এই ভাই বোন 6 জন।
হ্যাঁ,
আচ্ছা, ফন কালার যারা আছে এটা থেকে শুরু করে
এগুলো ভাই যেটাই নেন আপনি 10,000 টাকা ফিক্স।
যেটা নেক 10, ফিক্সড রেট অনলি 10,000 টাকা করে।
হ্যাঁ
মেল ফিমেল যাই নেক,
হ্যাঁ, কি বললেন? মিক্স?
না না মেল ফিমেল যেটাই নেক 10,000 করে।
হ্যাঁ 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 ভাই, মেল যে মেল, মেলের বৈশিষ্ট্য আছে তো, যেমন এটা মেল, দেখেন ফুল হেয়ার।
আচ্ছা,
ফুল হেয়ার কি কেউ ভাই এই রেটে এই বর্তমান বাজারে পাওয়া যায় আপনি বলেন? প্লাস হচ্ছে ম্যানিকন, মা ম্যানিকন বাবা পার্সিয়ান, ঠিক আছে?
অনলি 10। আচ্ছা আচ্ছা,
এগুলো অনেক বড় হয়, অনেক কোয়ালিটি ফুল হয়, ঠিক আছে?
10,000 টাকা।
হ্যাঁ, আরো আছে আপনাদেরকে দেখাই আমি।
এই যে আরেক, এটা আবার এটা পার্সিয়ান নাকি মেনিকন?
এটাই ম্যানিকনেরই, এটাও ম্যানিকনের বৈশিষ্ট্য হচ্ছে মুখটা হালকা আপনার লম্বা থাকবে, শরীরটা বড় থাকবে, পশম বড় থাকবে, ঠিক আছে?
আচ্ছা, ওটা মিক্স, মেনিকন মিক্স আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বাই কালারের ভিতরে পাইছে, পাগুলো সাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব ম্যানিকনের ইয়া।
এটা হচ্ছে পার্সিয়ান। হ্যাঁ, এটা হচ্ছে পার্সিয়ান,
পার্সিয়ান। আচ্ছা,
এটা পার্সিয়ান লং কোটের।
এগুলোর ভাই খাবারে কি দিতেছেন?
খাবার ভাই চিকেন বল, ফিশ বল এগুলো দেই
চিকেন বল, ফিশ বল। আর কিটেন ভাই দিনে কয় বেলা খাবার দিতে হবে?
ভাই, 4 বার দেই দিনে।
4 বার। আচ্ছা,
আর হচ্ছে ভাইয়া অ্যাডাল্টের ভিতরে এক পিস আছে ক্যালিকো, হাই কোয়ালিটির মিক্স ব্রিড,
ক্যালিকো। আচ্ছা, এটা কিরকম পড়বে দাম?
এটা 8,000 টাকা ফিক্সড।
8,000 টাকা।
জি ভাই।
আর এই পাশে আছে তিনটা ফন্ট কালার।
ফার্ম কালার এগুলো সব ওই যে ইয়ারই ভাই
আচ্ছা, এগুলো কি সেম 10?
সেম, ওইগুলো সেম ভাই সেম। এই যে দেখেন সেম, ফেস কাটিং, পশম সবকিছু সেম,
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
তো
এটা আমি মনে করি বর্তমান বাজার হিসেবে একটা বিগ অফার, 10,000 টাকা ভাই মেনিকোনের ক্রস ভাই, এটা ভাবাও যায় না।
আচ্ছা, দর্শক কারো লাগলে ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
01908724047।
আচ্ছা আচ্ছা, লোকেশন?
আমার লোকেশন হচ্ছে সাভার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ
অপু ভাই, এগুলোর পাশাপাশি আপনার কাছে আরো একটা আছে যেটা
ভাই। এটা একটু স্পেশাল ভাই, দেখেন একবার পিওর ব্রিড, এই যে ভাই দেখেন পিওর পার্সিয়ান, ঠিক আছে।
স্পেশাল, পুরো টুলটুলে বাচ্চা, কোটটা ভাই জোস।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা নিলে আর বালিশ লাগবে না ঘুমাইতে না?
হ্যাঁ ভাই, পুরাই বালিশ ভাই, মাশাআল্লাহ ভাই। যারা পিওর ব্রিড খুঁজে একেবারে পিওর পার্সিয়ান, এই যে এটা দেখতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা, 2 মাস, গ্রোথটাও খুব সুন্দর।
2 মাস বয়স মাত্র, ঠিক আছে। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দেখেন আপনি ওর ফার কোয়ালিটি, ফেস কাটিং সবকিছু ভাই ওভারঅল ভাই মাশাআল্লাহ।
আচ্ছা, তো 2 মাস না?
হ্যাঁ ভাই, 12,000 টাকা ফিক্সড।
দাম কিরকম পড়বে? 12,000।
হ্যাঁ ভাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আচ্ছা, এই তো আলহামদুলিল্লাহ ভালো। আজকে কয় পিস আনছেন বিড়াল?
তিনটা, এটা অ্যাডাল্ট আর ওই দুটা বেবি।
তিনটা। আচ্ছা, বেবি দুইটার হচ্ছে একটা অ্যাডাল্ট।
জি জি,
আচ্ছা, অ্যাডাল্টটার বয়স কতদিন?
এটা হলো 1.5 বছর।
1.5 বছর। মেল না ফিমেল?
এটা হচ্ছে ফিমেল।
ফিমেল। ফেসটা কি সেমি পাঞ্চ নাকি?
হ্যাঁ হ্যাঁ, semi punch, triple coat.
Semi punch triple কোটের। Vaccine তো কমপ্লিট?
জি হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট।
ভ্যাকসিন কমপ্লিট না? আচ্ছা, দাম কিরকম পড়বে?
15 প্লাস,
15 প্লাস। ফিক্সড কত টাকা রাখবেন একদম বলে দেন?
ফিক্সড 15।
15,000 টাকা। আচ্ছা, আর বাচ্চা দুটার কথা বললেন, বাচ্চাগুলোর বয়স কতদিন?
বাচ্চাগুলো হচ্ছে এটা 4 মাস প্লাস।
এটা 4 মাস প্লাস,
হ্যাঁ, আর এটা হচ্ছে কি 2 মাস। এটা হলো এক্সোটিক ব্লাড লাইন এইটা।
2 মাস, এক্সোটিক।
হ্যাঁ, ব্রাউন কালার। এটা
আচ্ছা, তো এগুলোর দাম কিরকম পড়বে?
এটা মেল, এটা ফিমেল। এটা চাচ্ছি, এটা 15 প্লাস চাচ্ছি, আর এটা হচ্ছে 12।
মেলটা কত পড়বে? 12,000 হচ্ছে 15,000।
জি
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছুটা তো কম নেবেন অবশ্যই।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
01634872109,
আচ্ছা, লোকেশন মোহাম্মদ।
মোহাম্মদপুর।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আচ্ছা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, বেশ কিউট তিনটা বাচ্চা নিয়ে আসছেন, খুবই ছোট। বয়স কতদিন এগুলো?
এগুলো বয়স 45 দিন।
মাত্র 45 দিন। খাইতে পারে তো নিজে নিজে?
হ্যাঁ, সব খেতে পারবে।
আচ্ছা, এটা কি ফিমেল নাকি ক্যালিকো পাইছে?
এটা ফিমেল, দুইটা ফিমেল একটা মেল।
দুইটা ফিমেল একটা মেল। দাম কিরকম পড়বে?
দাম একদম চাইতেছে 7,000 দিয়ে দেবো।
7,000 করে পিস। এগুলো কি পার্সিয়ান না মিক্স?
পার্সিয়ান।
পার্সিয়ান।
7,000 করে। দামাদামি তো করতে পারবে, কিছুটা তো কম হবে।
হ্যাঁ, কিছু কম আছে।
আচ্ছা, তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
01957
আচ্ছা,
5 01957625143।
ওকে, লোকেশন মিরপুর 7।
লোকেশন মিরপুর 7।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, বেশ ছোট কিছু পার্সিয়ান কিটেন নিয়ে আসছেন।
হ্যাঁ
কয়টা আনছেন? 3 পিস না?
জি জি, এই যে ভিতরে দুটো।
আচ্ছা, ভিতরে দুইটা আছে হোয়াইট কালার। মাশাআল্লাহ, খুব সুন্দর। এই ছোট বয়সী বিড়ালগুলো দেখতে খুব ভালো লাগে। ওদের ফেস ডল ফেস না?
হ্যাঁ
ডল ফেস। বয়স কতদিন হয়েছে?
জি, 2 মাস।
বয়স কতদিন হয়েছে? 2 মাস।
হ্যাঁ,
আচ্ছা, খাবারে কি দিতেছেন?
খাবারে cat food.
Cat food.
হ্যাঁ হ্যাঁ খেতে পারে,
ক্যাট ফুড খাইতে পারে কিটেন? আর এমনিতে ঘরোয়া খাবার আপনার বয়েল চিকেন এগুলো?
আবার ভাতও খায় সাথে,
আচ্ছা আচ্ছা, মাছ না?
ভাত মাছ দুইটা মিলাই দিল।
তো দাম কিরকম চাচ্ছেন? হাতেরটা মেল না ফিমেল?
হাতেরটা মেল।
মেল। দাম কত পড়বে?
15 কাছাকাছি যাচ্ছে।
15,000। খুব বেশি হয়ে গেল না
ওই তো ভাই দামাদামি করবো তো এর জন্য চাইছে এরকম।
দাম? আচ্ছা আচ্ছা, ফিক্সড বলে দেন যদি দামাদামি করতে না পারে একদম।
এই 12-10 হলে ছেড়ে দিন।
10,000 টাকা। আচ্ছা, 10,000। আর ভিতরে গুলো
ভিতরে গুলা দুইটা জোড়া আছে, একটা মেল একটা ফিমেল।
মেল ফিমেল, জোড়াটা কত রাখবেন?
জোড়াটা ভাই 25,000 টাকা।
জোড়াটা 25,000।
হ্যাঁ
আচ্ছা, দামাদামি করে তো কিছুটা কম নেবেন 25-এর থেকে নাকি একটু?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
016 420 194 58 59।
আচ্ছা আচ্ছা, 59। লোকেশন কোথায়?
Location airport Kaula.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি ভাইজান কেমন আছেন?
বেশ কিছু এই তো আলহামদুলিল্লাহ, প্রচুর পরিমাণ ক্যাট নিয়ে আসছিল।
জি জি আজকে আলহামদুলিল্লাহ আপনার প্রায় কিছু ক্যাট নিয়ে আসছি।
আপনারা কম দামে বিড়াল খোঁজেন, কম দামেরও বিড়াল আজকে আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ দেখাই, একটা ব্ল্যাক কালারের মেল থেকে শুরু।
তো আচ্ছা, এইদিকে পার্সিয়ান আছে যেটা ব্ল্যাক কালার।
হ্যাঁ লং কোটের ব্ল্যাক কালার।
আচ্ছা, যাদের কালো পছন্দ,
হ্যাঁ যাদের কালো পছন্দ একদম লং কোটের ডল ফেস।
লং কোটের। বয়স কত? 2 মাস প্লাস না?
এটা 2 মাস চলতেছে।
2 মাস চলতেছে।
হ্যাঁ 2 মাস চলতেছে।
দাম কিরকম পড়বে?
এটা 10,000 টাকা চাইতেছি আমি, আলোচনা সাপেক্ষে একটু কম বেশি অবশ্যই হবে।
আচ্ছা, জিঞ্জার।
এই যে একটা আছে জিঞ্জার লং কোট, এটা ফিমেল ডল ফেস, 2 মাস 10 দিন বয়স চলতেছে।
আচ্ছা, লং কোট, এটা কত পড়বে? ফিমেল না? আচ্ছা,
ফিমেলটা চাইতেছি আমি 14,000 টাকা।
14,000। ফিক্সড কত রাখবেন?
জি আলোচনা সাপেক্ষে একটু কম রাখবো, আর আপনার চ্যানেল থেকে বললে সেখানে আমি আর একটু কিছু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো অ্যাশ কালার আছে।
এই যে এখানে আছে একটা অ্যাশ কালার, একদম long coat, long hair,
আচ্ছা, এটা মেল না ফিমেল?
doll face, female.
Female.
হ্যাঁ
আচ্ছা, এটার দাম কিরকম পড়বে?
এটা 12,000 টাকা চাইতেছি।
12 চাচ্ছেন।
আরেকটা full ash,
Full ash colour,
long coat, পশমে সরাসরি, এটাও ডল ফেস।
এটাও কি সেম নাকি?
হ্যাঁ, এটা 12,000 টাকা চাইতেছি।
ডল ফেস, এটা কত পড়বে? 12,000।
হ্যাঁ
আর নিচে আরেকটু কম বয়সী আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর একটু 45 দিন বয়স।
45 দিন বয়স।
এই যে একটা সিলভার কালার, 45 দিন বয়স, ডল ফেস, এটা সেল হয়ে গেছে যেন নাই বলে দেখাই শুধু।
আচ্ছা, এটা কত পড়বে? সেল হয়ে গেছে।
হ্যাঁ
আর ওইগুলো
হ্যাঁ, এই যে একটা আছে কেলিকো, একটা সিলভার কেলিকো আছে, লং কোটের, long hair, doll face, এটা পড়বে 14,000 টাকা।
long hair doll face, এটার দাম কিরকম পড়বে? 14,000। আচ্ছা, এগুলো তো ফিক্স না, আলোচনা সাপেক্ষে দর্শক আপনারা কমায় নিতে পারবেন।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে। না না না, ফিক্স না, আমার কোনো বিড়ালে ফিক্স না, সবই আলোচনা সাপেক্ষে কথা বলার জায়গা রাখে।
আচ্ছা, বাই কালার যেটা
হ্যাঁ, এটা হচ্ছে ফাউন্ড কালার।
ফ্রন্টার হচ্ছে সাদা, বাই হচ্ছে এটা কত পড়বে?
হ্যাঁ হ্যাঁ, এটা দাম পড়বে 10,000 টাকা, আলোচনা সাপেক্ষে একটু কম হবে।
10,000 টাকা। আচ্ছা, ওই পাশে মিক্স ব্রিড আছে কিছু না?
হ্যাঁ, কিছু মিক্স বিট আছে।
আচ্ছা, এই যে মিক্স ব্রিড আছে,
হ্যাঁ,
মিক্স ব্রিডের বাচ্চা,
এখানে হাই কোয়ালিটি কিছু ভালো মিক্স বিট আছে, 4 পিস আছে, male female available. White কালারটা female, blue eye.
male female available, female blue eye.
হ্যাঁ,
আচ্ছা, এই মিক্স ব্রিড কত করে পড়বে? ফিক্স?
এগুলো 4,000 ফিক্স, 4,000 করে, আর পারবো না।
আর একটু কমায় দেন, অল্প কিছু হয় না?
আচ্ছা, আপনি বলে দেন, যেটুকু সীমিত রেখে বলে যাওয়া বলে দেন।
আচ্ছা, 3.5 করে দেন যান।
আচ্ছা, এটা আপনার জন্যই শুধু, আপনার চ্যানেল থেকে আসলে দিব না, দিব না।
আচ্ছা দর্শক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে। তো ভাই আপনাদেরকে কিছুটা কম করে দিবে। আর উপরে যে দুইটা আছে
হ্যাঁ, এর কেলিকো একটা ফিমেল, আর একটা হিমালয়ান একটা আছে ফিমেল।
হিমালয়ান ফিমেল ব্লু আই, এগুলো হিমালয়ানটা কত পড়বে?
হ্যাঁ, ব্লু আই। হিমালয়ানটা পড়বে যে 12,000 টাকা।
12,000।
জি, 10,000।
আর ক্যালিকোটা 10,000। দর্শক কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বার 01876299024, লোকেশন মিরপুর 7।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
হ্যালো, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
বেশ কিছু পার্সিয়ান বাচ্চা নিয়ে আসছেন। হাতে যেটা আছে এটার বয়স কতদিন?
2 মাস।
2 মাস। আচ্ছা, মেল না ফিমেল এটা?
এটা হচ্ছে calico female.
Calico female.
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দাম কিরকম পড়বে?
চাওয়া দাম হচ্ছে আস্কিং প্রাইস 10,000 টাকা, তো মানে আলোচনা সাপেক্ষে রাখ।
10,000। আলোচনা সাপেক্ষে কিছুটা কম নেবেন। আর এই পাশে আছে দুইটা।
সবই আমাদের, সবগুলোই আমাদের।
হ্যাঁ আচ্ছা, মানে এইগুলোর দাম কিরকম পড়বে? মেল ফিমেল
মেল ফিমেল সবই 10,000 চাচ্ছি, কিছু কমানো যাবে।
আচ্ছা, যেটাই নেক মেল ফিমেল 10 করে চাচ্ছেন, কিছু কম নেবেন। বয়স কতদিন বলছিলেন যেন?
2 মাস।
2 মাস না? খাবারে কি দিতেছেন?
ব্লু আইস আছে। খাবার এই যে মানে ফিশ ভাত, তারপরে মাংস ভাত সবই খায়।
ফিশ, ভাত, মাংস। আচ্ছা, তারপর কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন। আচ্ছা
01785850675।
আচ্ছা, লোকেশন?
লোকেশন হচ্ছে মোহাম্মদপুর আদাবর।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা দর্শক, ভাইয়ের মনটা আজকে খুবই খারাপ, বেচা কিনা ভাইয়ের কাছে কম।
অফারে দিয়ে দিব আজকে ভাই।
আজকে অফারে দিবেন তো?
হ্যাঁ ভাই, সব জানি ফিনিশ হয়ে যায়। তাহলে ভাই কাছে অনুরোধ করবো ভাই, ভিডিওটা আগে দিবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এই পাশে আছে কয়টা? 4টা উপরে না?
উপরে চারটা আছে ভাই, এটা হলো অর্ডাই।
অড়াই।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার দাম কিরকম পড়বে? অফার প্রাইস দেন আজকে কত করে?
ভাই অর্ডাই চাইলে ভাই 13-14, ফোন দিলে ভাই মাত্র একদম 11,000 টাকা ভাই, মাত্র 11 ভাই।
হ্যাঁ, অর্ডার তো কি হয়েছে? হ্যাঁ, মাত্র 11 হইলো, আর কমে না?
অর্ডাই
অর্ডার কি ভাই আইস না?
আইস দেখে দিলে ভাই দাম বেশি ভাই।
আচ্ছা,
যান আপনার চ্যানেল ভিতরে অনলি মাত্র 10,000 টাকা ভাই, 10,000 টাকা ভাই।
অনলি 10,000 টাকা। আচ্ছা,
ব্লু আইস, এই ছাড়ো, এই যে ব্লু আইস সবগুলো ভাই ট্রিপল কোট
ব্লু আইস ট্রিপল কোট। তো এটা কত পড়বে ব্লু?
ভাই। ব্লু আইস দামাদামি নাই, 12,000 টাকা ভাই।
অনলি 12,000।
অফার বলছি, অফারে দিয়ে দেবো ভাই 12,000 টাকা
আচ্ছা, আর এই পাশে আছে
ভাই। এটা হলো ফিমেল, বাই কালার ফিমেল ভাই।
বাই কালার ফিমেল
এই যে triple coat bi colour female ভাই।
triple. হ্যাঁ, এটা কত পড়বে?
এটা যদি কেউ নিতে চায় এটা পড়বে ভাই 10,000 টাকা, 10,000
10,000। আচ্ছা, উপরে যেটা নেক 10 নাকি
ভাই। ব্লু আইস গুলা দেওয়া পসিবল হয় না ভাই, আপনার লেগে যান ভাই।
হবে না? ওইটা কি?
ব্লু আইস অর্ডার যান 10 রাখবো, আর ব্লু আইসটা 12 বলছি যেহেতু 11 রাখবো ভাই।
আচ্ছা, হাতে যেটা নিতেছেন এটা কি ফিমেল?
এটা ভাই ফিমেল, হ্যাঁ এটা হলো triple coat,
Triple coat normal eye.
হ্যাঁ নর্মাল I.
আচ্ছা, এটা কত পড়বে?
এটা ভাই 12,000 টাকা ভাই।
ব্লু 12 আর অর্ডাই 12, তো এটা কম নাই কেন?
কেন 11 ভাই, 11
10,000 দেন। আচ্ছা ঠিক আছে, এদিকে আরো আছে।
অনেক কমায় দেবো ভাই, এর নিচে হাটে। এই যে ভাই
আচ্ছা, এটা কত পড়বে?
এটা হলো পার্সিয়ান ভাই ডাবল কোট, এটা যদি কেউ নিতে চায় মাত্র ভাই 4,000 টাকা রাখবো ভাই, অনলি 4,000 টাকা।
অনলি 4।
দেখি ছাড়ো।
বাই কালার এটা কত পড়বে?
বাই কালার ভাই এটা হলো মেল, এটা যদি কেউ নিতে চায় এটা ভাই ফিক্স পড়বে 9,000 টাকা ভাই।
9,000। আর ওই পাশে একটা আছে জিঞ্জার,
এ পাশে ভাই এটা পড়বে হলো আপনার 10,000 টাকা
10,000 টাকা। অ্যাডাল্ট গুলো কত করে কি?
ভাই। এটা হলো lion face triple coat ভাই।
Triple coat,
সরাসরি দেখা যায় কষ্ট হোক সমস্যা নাই, ভিডিও ভাই চাই না কেউ কষ্ট করে। এই যে সাইজ দেখছেন ভাই,
বিশাল। তো এটা মেল না ফিমেল?
এটা ভাই ফিমেল ভাই, দেখা যায় কিন্তু মেল ভাই, শুভ ভাই মেলের মতন দেখা যায়
ফিমেল। এটা দাম কিরকম পড়বে? সাইজটা সুন্দর। বাচ্চা করছে কয়বার? এটা
ভাই। বাচ্চা অনলি একবার করছে ভাই।
একবার করছে।
হ্যাঁ ভাই ওর বেবি হলো এই যে এইটা, এটা আর এই যে এইখানে এই দুইটা।
আচ্ছা আচ্ছা, চাপ লাগছে।
এই বাবা
হ্যাঁ,
পায়ে চাপ লাগছে তো
আচ্ছা, এটার দাম কিরকম পড়বে?
ভাই। এটা 16,000 টাকা পড়বে ভাই।
16,000।
হ্যাঁ ভাই এটা হাটে অলরেডি 13 বলতেছে, সেল হইতেছে না, তো যে দামাদামি করবে সে ওরকম ভাবে দামাদামি করবে।
আলোচনা সাপেক্ষে কিছু তো দিবেন নাকি? আচ্ছা আচ্ছা, এই পাশে যেটা আছে
এপাশে এটা হলো ভাই ফিমেল রানিং হিটে আছে।
রানিং হিট, এটা কত পড়বে?
হ্যাঁ এটা ভাই আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে ভাই 12,000 টাকা রাখবো ভাই, 12,000
12,000। আর এই পাশে যেটা
ভাই। এটা হলো ডাবল কোট, হ্যাঁ এটা ভাই কেউ নিতে চাইলে ভাই এটা 4,000 টাকা রাখবো ভাই, 4,000।
ডাবল কোটে, এটা কত পড়বে? অনলি 4,000।
আচ্ছা ঠিক আছে, তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
ভাই আরো আছে, বাসায় আছে ভাই, গরমের জন্য আনতে পারি না। এই যে এখানে আরেক পিস আছে, এটাও বাই কালার।
আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে ভাই 11,000।
ভাই কালার
আপনার চ্যানেল আসলে ভাই 9,000 টাকা রাখবে।
9,000। এই তো আজকের কালেকশন নাকি?
বাসায় আছে ভাই, গরমের জন্য আনি নেই।
ওকে, তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
ভাই ফোন নাম্বার হলো 01747772575। লোকেশন মিরপুর 1। সারা বাংলাদেশে ভাই হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। জি আলহামদুলিল্লাহ।
ভাই বাজারে বেশ দারুণ কিছু ব্রিডের বাচ্চা নিয়ে আসছেন। এগুলোর ফেসটা কি বলে?
ভাই এটা হলো ব্লু আইস আর এটা হলো odd eyes,
ব্লু আইস, odd eyes, blue eyes আর হচ্ছে odd eyes, triple traditional long hair.
triple coat, traditional long hair.
আচ্ছা, তো দাম কিরকম পড়বে বাচ্চাগুলোর?
ভাই এই দুটো হলো ফিমেল, 20,000 টাকা করে পার পিস আস্কিং, চাওয়া।
দুইটা ফিমেল 20,000। আচ্ছা, আলোচনা সাপেক্ষে তো কিছু কম দিবেন, দামাদামি করে নিতে পারবে।
জি জি অবশ্যই। আর এ দুটো হলো মেল।
আর এই দুইটা আছে মেল।
হ্যাঁ এ দুটো হলো মেল, এটা হলো নর্মাল ডলফেস আর এটা হলো এক্সট্রিম পাঞ্চ।
আচ্ছা, এক্সট্রিম পাঁচ, এই পাঁচটা কত পড়বে?
পাঞ্চটা ভাই 18,000 টাকা আস্কিং।
18,000 টাকা আজকে।
জি এটা 15,000।
আর এটা 15,000। দুইটা তো মেল বললেন না?
জি জি।
মেল। এই পাশে একটা আছে বাই কালারের male, Triple coat.
আর এই যে একটা মেল আছে বাই কালার, triple coat.
বয়স কতদিন?
জি এটা 3.5 মাস।
3.5 মাস।
জি
আচ্ছা, এটার দাম কিরকম পড়বে?
এটার দাম 14,000 টাকা যাচ্ছে।
14,000 টাকা।
জি
আচ্ছা, তো এর বাইরে আর আছে কি কালেকশন আপনার কাছে?
না না এছাড়া আনি নেই, এই আনছি আর কি।
আচ্ছা, তো কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন। আচ্ছা,
01775481615,
লোকেশন?
মিরপুর 1।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
জি।